আসসালামু আলাইকুম, আমি Ibne Arabi, Department of Biochemistry and Molecular Biology. আজকে আমাদের আলোচ্য বিষয় সাধারণ গণিতের মানবন্টন এবং মানবন্টনের বিষয়াবলী। চলুন শুরু করি। আমি যখন এই ভিডিওটি বানাচ্ছি তখন এটা বলা যায় যে বাংলাদেশের প্রায় প্রত্যেকটি স্কুলে হয়তো পরীক্ষা শুরু হয়ে গেছে, আর না হলে টেস্ট পরীক্ষা শুরু হবে। তো প্রশ্ন হলো, এরকম একটা সময় যখন টেস্ট পরীক্ষা শুরু হবে বা হয়ে গেছে, তখন সাধারণ গণিতের মানবন্টন নিয়ে আলোচনা করার মানে কি? অর্থাৎ বছরের শেষে এসে সাধারণ গণিতের মানবন্টন আলোচনা করার যৌক্তিক কোনো কারণ আছে কিনা? যৌক্তিক একটি কারণ একটি কারণ বলা যায় এটা যে যে কোনো যুদ্ধ শুরু করার পূর্বে যুদ্ধের পরিকল্পনা গ্রহণ করা অত্যাবশ্যক। অর্থাৎ যুদ্ধে জয়ী সেই পক্ষেই হবে যেই পক্ষের প্ল্যানিং অর্থাৎ পরিকল্পনা, স্ট্র্যাটেজি যত বেশি নিখুঁত হবে। বাংলাদেশের ম্যাক্সিমাম শিক্ষার্থী, অর্থাৎ প্রত্যেক বছর বাংলাদেশে বিশ থেকে বাইশ লাখ এসএসসি পরীক্ষার্থী থাকে এবং তাদের মধ্যে সবথেকে বেশি মানুষ হয়তো ম্যাথ, জেনারেল ম্যাথ, ইংলিশ এই ধরনের সাবজেক্টে বেশি ফেল করে। এই ফেল করার একটি মূল কারণ হয়তো তাদের সাধারণ গণিতের মানবন্টন সম্পর্কে একটি স্পষ্ট ধারণা না থাকা। এটা আমার একটা ব্যক্তিগত ধারণা। তো আমি আমি ওই ধরনের স্টুডেন্টদের জন্য ভিডিও বানাচ্ছি যারা সাধারণ গণিতের মানবন্টন নিয়ে অবগত নয়, অর্থাৎ যারা সাধারণ গণিতের মানবন্টন এবং মানবন্টনের ভেতরে কী ধরনের স্ট্র্যাটেজি অবলম্বন করলে তারা সহজেই পাশ করতে পারবে এবং ভালো রেজাল্ট করতে পারবে। দুই হাজার ছাব্বিশের পরীক্ষার্থীদের মানবন্টন সবাই জানেন, তো আমি তারপর একবার নিজের মতন করে আপনাদের সুবিধার্থে এক্সপ্লেন করতেছি। আপনারা সকলে আমার সাথে থাকবেন আশা করি। প্রথম যে বিষয়টি আসে, বীজগণিত বা অ্যালজেব্রা, জ্যামিতি বা জিওমেট্রি, ত্রিকোণমিতি ও পরিমিতি অর্থাৎ ট্রাইগোনোমেট্রি ও মেনসুরেশন, পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক্স। বীজগণিতকে ক বিভাগ, জ্যামিতিকে খ বিভাগ এবং ত্রিকোণমিতি ও পরিমিতিকে ঘ বিভাগ বলা হয়, গ বিভাগ, এবং পরিসংখ্যা পরিসংখ্যানকে ঘ বিভাগ বলা হয়। যদি আপনাদের সবাইকে এটি বলা হয় যে আপনারা এটা জানেন কিনা, সবাই উত্তরে বলবেন হ্যাঁ জানি। তো এখান থেকে সিকিউ আসে দুইটি, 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 টোটাল আটটি সিকিউ থাকবে, আটটি সিকিউ, টোটাল আটটি সিকিউ থাকবে।
এবং আনসার করতে হবে আপনাদের পাঁচটি। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে নিয়ে পাঁচটি সিকিউ আনসার করতে হবে। অর্থাৎ এই বিভাগ থেকে একটি, ক বিভাগ থেকে একটি, খ বিভাগ থেকে একটি, ক বিভাগ থেকে একটি, খ বিভাগ থেকে একটি, গ বিভাগ থেকে একটি, গ বিভাগ থেকে একটি, অর্থাৎ চারটি হয়। এবং অবশিষ্ট যে একটি সিকিউ আনসার করতে হবে সেটি আপনাকে সেটি আপনি যে কোনো বিভাগ থেকে আনসার করতে পারবেন। এই ক্ষেত্রে সকল শিক্ষার্থী পরিসংখ্যানকে অল্টারনেটিভ চয়েস হিসেবে নেয়, আমরা পরিসংখ্যানকে নিব। এখানে স্ট্র্যাটেজির যে বিষয়টা আছে যেটা আপনাদের বোঝা উচিত বা অবলম্বন করা উচিত, যারা সাধারণ গণিতে দুর্বল তাদের জন্য স্পেশালি এই ভিডিওটি খুব হেল্পফুল হবে। তাই তারা খুব মনোযোগ সহকারে এই ভিডিওটার স্ট্র্যাটেজিগুলো বোঝার চেষ্টা করবেন। এই ভিডিওটা ওই ধরনের স্টুডেন্টদের জন্য না যারা পুরা বইকে কাভার করবেন, এটা ওই ধরনের স্টুডেন্টদের জন্য যারা পুরা বইয়ের একটা নির্দিষ্ট পার্ট পড়ে পাশ করতে চান। আরও সহজ ভাষায় বললে যারা টেস্টের পরে পড়াশোনাটা শুরু করবেন, অর্থাৎ আপনাদের টেস্ট পরীক্ষা যদি নভেম্বরের বিশ, বাইশ, পঁচিশ তারিখ শুরু হয় তাহলে বলা যায় যে ডিসেম্বর মাস ডিসেম্বর মাসের মধ্যে আপনাদের টেস্ট শেষ হয়ে যাবে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল তিন থেকে চার মাস যে সময়টা আপনারা পাবেন সেই ন্যূন সেই এতটুকু সময়ের মধ্যে তিন থেকে চার মাসের মধ্যে কিভাবে পড়লে, কতটুকু পড়লে আপনি সাধারণ গণিতের পাশ করা অথবা তার চল্লিশ পঞ্চাশ পাবেন অ্যাটলিস্ট, সেটার জন্য আমরা স্ট্র্যাটেজি বানাচ্ছি। পরিসংখ্যানের যে বিষয়টা, পরিসংখ্যান থেকে যদি দুইটি সিকিউ দেই বিশ নাম্বার, এবং যদি আমি এখান থেকে দুই থেকে তিনটি শর্ট কোশ্চেন ধরি অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন, তাহলে এখান থেকে আমি পাচ্ছি কমসে কম চার থেকে ছয়, এবং তিন থেকে পাঁচটি এমসিকিউ যদি হয় তাহলে আমি পাচ্ছি তিন থেকে পাঁচ। অর্থাৎ আমি যদি ন্যূনতম বিশ, চার এবং তিনও যোগ করি তাহলে আমার হচ্ছে সাতাশ, অর্থাৎ এখানে আমি সাতাশ থেকে তিরিশ পাইতে পারেন। সো শুধু একটা চ্যাপ্টার যদি আমি পড়ে ফেলি তাহলে একটা চ্যাপ্টারই আমাকে পাশ করানোর জন্য যথেষ্ট। তিরিশ থেকে পঁচিশ থেকে তিরিশ নাম্বার শুধু আমি একটা চ্যাপ্টার থেকে উঠাতে পারবো। এবং এটার সাথে যদি আমি অন্য একটি অল্টারনেটিভ চ্যাপ্টার নেই কি নিতে পারি সেটা হলো কথা। আচ্ছা, তার আগে আমাদের বুঝতে হবে যে আমাদের বীজগণিতে বীজগণিতে চ্যাপ্টার কয়টি আছে। বীজগণিতে চ্যাপ্টার আছে চ্যাপ্টার দুই, তিন, এগারো। জ্যামিতিতে আপনার চ্যাপ্টার আছে কত? সাত, আট। ত্রিকোণমিতিতে নয়, পরিমিতিতে ষোলো, পরিসংখ্যানে শুধু একটি চ্যাপ্টার সতেরো। সো আমাকে এই একটা চ্যাপ্টার শিখে ফেলতে হবে। এরপর আমাকে কি শিখতে হবে? এরপর আমাকে শেখা উচিত দুই সেট ফাংশন, এবং এখান থেকে শেখা উচিত সম্পাদ্য। শুধু যদি আপনি সহজে পাশ করতে চান এখান থেকে আপনি যে কোনো একটা নিতে পারেন। হয়তো আপনি ত্রিকোণমিতি নিলেন, তো দেখেন, এই যে সেট ফাংশন, এটা থেকে বিগত পাঁচ বছরে দুই হাজার উনিশ থেকে যদি শুরু করেন আপনি, বিগত দুই হাজার উনিশ থেকে দুই হাজার ছাব্বিশ আপনারা যে এসএসসি এক্সামটা দিবেন, প্রত্যেকটি বোর্ডেই কম বেশি প্রত্যেকটি সালেই বিভিন্ন বোর্ডে সেট ফাংশন থেকে কোশ্চেন করেছে। এমন না যে বীজগণিত থেকে করে নাই, বাট বীজগণিত থেকে সহজ, তুলনামূলক বেশি সহজ সেট ফাংশন। সেট ফাংশনকে যদি আপনারা গুরুত্ব সহকারে পড়েন, এবং সেট ফাংশনে এমন কোশ্চেনই আছে, এমন এমন টাইপের কোশ্চেন আছে যেটা বারবার রিপিট করে। সো আমরা যদি টাইপ ওয়াইজ পড়ি, আমরা সেই টাইপ ওয়াইজ নিয়ে আলোচনা করব। এবং আপনাদের যদি এই ভিডিওটা হেল্পফুল লাগে তাহলে আপনারা যদি নিচে কমেন্ট করেন, আমি প্রত্যেকটা চ্যাপ্টারের টাইপ ওয়াইজ ভিডিও বানানো বানানো শুরু করব। দেখেন, এখন আমি যদি ধরি সেট ফাংশন, সেট ফাংশন থেকে একটা সিকিউ দশ, আমাকে কমসে কম দুই থেকে তিনটি শর্ট কোশ্চেন আসবে, দুটি শর্ট কোশ্চেন আসলে চার, এবং তিনটি এমসিকিউ আসলে তিন, অর্থাৎ সতেরো। ওখানে আছে আমাদের সাতাশ, সতেরো যোগ সাতাশ, অর্থাৎ এখানে আমাদের হয়ে যাচ্ছে প্রায় কমসে কম চৌচল্লিশ। দেখেন, দুইটি চ্যাপ্টার পড়লেই ভালো করে আপনি চৌচল্লিশ পেয়ে যাচ্ছেন। আবার আমি যদি শুধু সম্পাদ্যের কথা বলি, সম্পাদ্য সম্পাদ্যে এরকম কিছু সম্পাদ্যই আছে যারা বারবার রিপিট করে, যেমন সম্পাদ্য এক, সম্পাদ্য তিন, সম্পাদ্য চার, সম্পাদ্য পাঁচ। এই যে সম্পাদ্যগুলোর কথা বলছি আপনাদের বইয়ের, সেই সম্পাদ্যগুলো বারবার বিভিন্ন বোর্ডে রিপিট করেছে। শুধু আপনি যদি ওই কয়েকটা সম্পাদ্য শিখে নেন ভালো করে, আর যদি আত্মস্থ করতে পারেন, তাহলে আপনি পেয়ে যাবেন কোশ্চেন। তো এখান থেকে একটা সম্পাদ্য যদি নেই দশ, তাহলে দেখেন কত, চৌচল্লিশ আর দশ চুয়ান্ন। দেখেন তাহলে চ্যাপ্টার দুই থেকে সতেরো, চ্যাপ্টার সাত থেকে দশ, চ্যাপ্টার সতেরো থেকে সাতাশ, চুয়ান্ন নাম্বার, অর্থাৎ আপনার পাশ করার জন্য যথেষ্ট। তো এইটা হলো আমাদের পরিকল্পনা। এখন যারা পাশ না, যারা ভালো করতে চান, যারা সত্তর আশি পেতে চান, তাদের জন্য পরিকল্পনা কি হওয়া উচিত? দেখেন, তাদের জন্য পরিকল্পনা খুব সহজ। তাদের জন্য আমি পরিকল্পনা বলছি। আবারও আবারও উল্লেখ করতে চাই, এই ভিডিওটি তাদের জন্য যারা দুই থেকে তিন মাস পরে পাশ করতে চান, যারা দুই থেকে তিন মাস পরে সহজে পাশ করতে চান। কিন্তু যদি আপনি বলেন যে না, আমি আরও বেশি মার্কস পেতে চাই, আমি অল্প সময় পড়ে আমি কিভাবে এ প্লাস পেতে চাই সেটা বুঝতে চাই, তাহলে একটা অল্টারনেটিভ প্ল্যানিং বোঝার চেষ্টা করেন। আমি এখান থেকে নিতে পারি চ্যাপ্টার দুই, এখান থেকে সাত, এখান থেকে নয়, এখান থেকে সতেরো। আমি যদি চারটি চ্যাপ্টার আত্মস্থ করি, আটটি চ্যাপ্টারের মধ্যে চারটি চ্যাপ্টার আত্মস্থ করতে পারি, তাহলে আপনি ইজিলি আশি পাবেন। আশি কম না, আশি বেশি পাবেন। আমরা সেইটা সেটা বোঝার চেষ্টা করি। এখান থেকে একটি একটি সিকিউ, এখান থেকে একটি সিকিউ, এখান থেকে একটি সিকিউ, এখান থেকে দুটি সিকিউ, মোট পাঁচটি সিকিউ, অর্থাৎ পঞ্চাশ ধরে নিলাম। এবং আপনি এই যে চারটা চ্যাপ্টার, যদি শুধু এই চারটা চ্যাপ্টার করে যান, তাও আপনি সাত থেকে আটটি সংক্ষিপ্ত প্রশ্ন পাবেন। যদি আপনি সাত থেকে আটটি সংক্ষিপ্ত প্রশ্ন পান, এমনও হতে পারে যে আপনি দশটিও পেতে পারেন।
শুধু পরিসংখ্যান আর ত্রিকোণমিতি থেকে কমসে কম, আমি আমার অ্যানালাইসিসের ভিত্তিতে বলছি, আমি বিগত দশ বছর যাবৎ পড়াচ্ছি এবং বিগত ছয় বছর যাবৎ এসএসসির সাথে সংযুক্ত আছি এবং এই ছয় বছরে ছয়টি ব্যাচ বের হয়ে গেছে আমার হাত থেকে। আমি এই বছরের যে অ্যানালাইসিস তার উপরে ভিত্তি করে বলতে পারি, আপনাদের শুধু এই ত্রিকোণমিতি ও পরিসংখ্যান এই দুইটি পার্ট থেকে কমসে কম পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, কমসে কম পাঁচটি। যদি পাঁচটি আসে তাও দশ। আপনি ধরে নেন এখান থেকে আপনার আসবে কমসে কম দুইটি, তাও সাত, ষাটটি কোশ্চেন মানে চোদ্দ। এবং এই চারটি পার্ট থেকে আপনি কমসে কম পনেরোটি এমসিকিউ পাবেন, কমসে কম পনেরো থেকে আঠারোটি। আমি যদি পনেরোটি এমসিকিউ ধরে নেই, ঠিক আছে, তাহলে আপনি পাচ্ছেন কত? আপনি পাচ্ছেন প্রায় উনআশি। আপনি ধরে নেন এখানে আটটি কোশ্চেন ষোলো, তাও আপনি পাচ্ছেন একাশি। অর্থাৎ আমাদের পরিকল্পনা ডিপেন্ড করে আমাদের কতটুকু আমরা পড়বো তার উপরে। আমাদের কাছে যদি আমি জানুয়ারি থেকে বলি, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, আমাদের কাছে চার মাস আছে। চার মাস সময় মানে অনেক কিছু। আপনাদের চ্যাপ্টার আটটা এবং তার থেকে আমি পড়তে বলতেছি চারটা। এখন কিভাবে পড়বেন, কতটুকু পড়বেন, আপনি প্রশ্ন করতে পারেন, স্যার আমি কি সবগুলো পড়বো? না, আপনি সবগুলো পড়বেন না। আপনি চ্যাপ্টার দুইয়ের কথা যখন আমি বলবো তখন চ্যাপ্টার দুইয়ের সব কিছু পড়ার প্রয়োজন নেই। চ্যাপ্টার দুই দুইতে এরকম এরকম কিছু কোশ্চেনই আছে যেটা বারবার রিপিট করে। আমি যদি চ্যাপ্টার সাতের কথা বলি, সম্পাদ্য, সম্পাদ্যতে এরকম কিছু কোশ্চেনই আছে যেগুলো বারবার রিপিট করে। যেমন সম্পাদ্যর কথা যদি বলি আমি, সম্পাদ্য এক, সম্পাদ্য তিন, এটা বারবার রিপিট করা কোশ্চেন। আবার যদি বলি সম্পাদ্য চার পাঁচ, যেখানে সামান্তরিক আকার কথা বলে। আবার আপনাদের উদাহরণে একটা অঙ্ক আছে এই ট্রাপিজিয়ামের, যেটা বারবার রিপিট করেছে। এরকম কিছু কোশ্চেনই আছে যেটা বারবার রিপিট করে। সো আমরা আপনার যদি আপনার যদি মনে হয় যে না এই ভিডিওটা হেল্পফুল, তাহলে আপনি আমার কমেন্ট বক্সে জানাবেন। আমি আরেকটা ভিডিও বানা ভিডিওর মাধ্যমে আপনাদের টপিক ওয়াইজ, চ্যাপ্টারের টপিক ওয়াইজ কোশ্চেন বানানো শুরু করব, টপিক ওয়াইজ কোশ্চেন নিয়ে আলোচনা করা শুরু করব। তো একটা কথা আবারও বলতে চাই, যদি আপনার লক্ষ্য হয় পাশ করা, তাহলে আপনাকে এক ধরনের প্ল্যানিং নিয়ে আগাতে হবে। যদি আপনার লক্ষ্য হয় যে আপনি ভালো করবেন, অর্থাৎ চার মাস তিন মাসের তিন থেকে চার মাসের মধ্যে পড়ে এ প্লাস নিশ্চিত করবেন, তাহলে আপনার পরিকল্পনা আলাদা হবে। অর্থাৎ আপনাকে আগে এটা নিশ্চিত করতে হবে আপনি কি চান, তারপর আপনাকে সে অনুযায়ী পরিশ্রম করতে হবে। তো যদি আপনি এটা নিশ্চিত করতে পারেন, আপনার কাছে যদি এটা মনে হয় যে না আমি তিন থেকে চার মাস পরিশ্রমের মাধ্যমে ভালো রেজাল্ট করব, তাহলে আপনি সেই অনুযায়ী প্রিপারেশন নেওয়া শুরু করবেন এবং আমি আপনার সাথে থাকব এবং আমি আপনাকে সেই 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 পাথে গাইড করা শুরু করব। অর্থাৎ আপনি কি করলে, এই এই লাস্ট সময় কি করলে আপনি এ প্লাস পাবেন সেটা নিশ্চিত করা আমার দায়িত্ব। শুধু সেটা জেনারেল ম্যাথের ক্ষেত্রে না, সেটা হায়ার ম্যাথের ক্ষেত্রে, সেটা ফিজিক্সের ক্ষেত্রে, সেটা কেমিস্ট্রির ক্ষেত্রে। আমরা প্রত্যেকটা প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ এরকম গাইডলাইন দেওয়া শুরু করব। আপনারা সেই গাইডলাইনটা যদি ফলো করেন, আশা করি আপনারা সবাই ভালো করবেন। কারণ এই এই বিষয়টা, এই এসএসসি পরীক্ষার সাথে কমসে কম আমি ছয় বছর যাবৎ জড়িত আছি। আমার যে এক্সপিরিয়েন্স, আমার যে দেখা, সেই জ্ঞানের উপর ভিত্তি করে আমি যদি ইনশাল্লাহ আপনাদের গাইড করি, আমার যে আমার আমার যেটা মনে হয় আপনি খুব ভালো করবেন ইনশাল্লাহ। তাহলে সবাইকে লাস্টবার বলতে চাই, যদি আপনারা এই এই বিষয়টা যদি ক্লিয়ার হয়ে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আসসালামু আলাইকুম।